রায়গঞ্জের সুভাষগঞ্জ বাইপাস সড়ক দুর্ঘটনার আতুরঘর হয়ে উঠেছে। সড়কটি চালু হয়নি তার আগেই একটি ছোট চার চাকার গাড়ি বোল্ডারের ধাক্কা মেরে করণদিঘির সাবধান এলাকার চালক সহ তিনজনের মৃত্যু হয়। মাঝে একটি পথ দুর্ঘটনায় একজন প্রাণ হারিয়েছেন। ফের শনিবার ফের 4:30 নাগাদ একটি লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষে একজন লরি চালকের মৃত্যু হয়েছে। এমন ঘটনার পর আতঙ্ক ছড়িয়েছে সুভাষগঞ্জের 12 নম্বর জাতীয় সড়কের বাইপাস সংলগ্ন এলাকায়। এমন ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসেন রায়গঞ্জের শিলিগুড়ি মোড়ে কর্তব্যরত traffic police officer Raju Chakraborty. তিনি দুর্ঘটনায় আহতদের তড়িঘড়ি raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। নিহত লরি চালকের বাড়িতে সংবাদ পাঠানো হয়েছে বলেই প্রাথমিক সূত্রে খবর। তবে এলাকার মানুষের মতে রেল লাইনের ওপর নির্মীয়মান আরেকটি সেতুর নির্মাণ কাজ দ্রুততার সঙ্গে শেষ করতে পারলে দুর্ঘটনার সম্ভাবনা অনেকটাই হ্রাস পাবে। তবে সেই সুদিনের অপেক্ষাতেই তামাম উত্তর দিনাজপুরের জেলা সদর রায়গঞ্জের সুভাষগঞ্জের মানুষ। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের সুভাষগঞ্জ বাইপাস ঘুরে টুপাই সরকারের রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।